ছেলে আমার কাছে খেতে চেয়েছে আর আমি সেটা করে দেব না, এটা কি কখনো হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এখানে দেখেন আমি সকাল সকাল দুটো ম্যাগি নিয়ে নিয়েছি। তো ছেলেকে আমি দুটো ম্যাগি বানিয়ে দেব। তো এই যে এখানে আমি দুটো ম্যাগি খুলে নিয়েছি। তো এখন কিন্তু আমি ছেলের ম্যাগিটা বানাবো। তো ম্যাগি বানাতে পারে না এমন কিন্তু কেউ নেই, বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু ম্যাগিটা বানাতে পারে। তবুও ভাবলাম যে আমি যখন করছি সকাল সকাল ম্যাগিটা রান্না, তো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু ওভেনটা ধরিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমার কালো কড়াইটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এদিকে আর একটু বেশি না তাকালেই ভালো আপনাদের, কারণ কড়াইটা অনেক পুরোনো দিনের। তবুও কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ কড়াইটাতে কিন্তু ভাজাভুজি করতে অনেক সুবিধা হয়। তো যাই হোক, দেখেন এখানে আমার পানিটা গরম হয়ে গেছে। আর এখানে আমি দেখেন এই যে ম্যাগি দুটো দিয়ে দিলাম। তো ম্যাগি দুটো হতে থাক, তার মধ্যে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। তো আমি নতুন ব্লগ ভিডিও করছি, এটা আমার নতুন চ্যানেল। তো যারা আমার ভিডিওটি দেখছেন এই মুহূর্তে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম কিন্তু। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো অনেক হয়তো কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু ম্যাগিটা প্রায় হয়ে এসেছে। তো ছেলে বলছিল যে ম্যাগিটা যেন একটু ঝোল ঝোল করে বানায়, তো ও ম্যাগিটা ঝোল ঝোল করে বানাতে বলেছে, তো ওটাই পছন্দ করে ও। তো দেখেন এখানে আমার ম্যাগিটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো এই যে চলেন দেখেন এই যে আমি নামিয়ে নিলাম। তো এখন আমি ছেলেকে খেতে দেবো। তো ও এটা খেয়ে টিউশনে যাবে। দেখতে কিন্তু খুবই মজাদার হয়েছে। আর এখানে দেখেন এই যে ছেলের ম্যাগিটা দিয়ে দিয়েছি, আর ও কিন্তু খুব মজা করে খাচ্ছে। তো যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে কোনো অংশে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।